গুড মর্নিং, শুভ সকাল সবাইকে। অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি গাইজ। আজকে আমি যাচ্ছি অনেকটা দূরে। তো আজকে আমি যাচ্ছি মাসির সাথে চাকদা। এখন সকাল 7টা, আর বাইক নিয়ে যাব। আর গরম যা পড়েছে তাতে তো অবস্থা খারাপ। দেখি যেতে যেতে আমাদের কি হাল হয়, বিশেষ করে গরমে কি হাল হয় সেটাই। I am ready. আর মাসি এই যে রেডি, চলো আমাদের বাইক রেডি। এটা হচ্ছে রাজবেরিয়া মোড়। আর কচুয়া থেকে রাজবেরিয়া মোড় আসতে আমাদের লেগেছে কত সময়, 25 মিনিট থেকে 30 মিনিট লেগেছে। আর আমার মাসির অবস্থা দেখো। আচ্ছা এক কাজ, এইটা আমি পরবো, তুমি এটা পরবে? এটা বারবার খুলে যাচ্ছে, এটার একটা ফিক্স মানে পার্মানেন্ট একটা ব্যবস্থা করতে হবে এটাকে। আমার বাড়ি যাওয়ার সময় এই রাজবেরিয়া মোড় দিয়ে যাই, তারপরে কিছুদিন আগে কৃষ্ণনগর গিয়েছিলাম, ওটাও এই মোড় দিয়ে গেছিলাম। আজকে চাকদা যাচ্ছি, এইখানেও এই মোড় দিয়ে যেতে হচ্ছে। মানে এটা রাজবেরিয়া মোড় আর সামনে হচ্ছে জাগলিয়া, মানে এটা জাগলিয়াই বলে কিন্তু আমি জানি না। তো যাই হোক, আমরা এখান থেকে চলে যাবো হচ্ছে রাইট সাইডে, ডান দিকে। চলো। আচ্ছা এখান থেকে হচ্ছে কল্যাণী, রানাঘাট, Siliguri. আচ্ছা আচ্ছা বলছি এটা চাকদা তো? চাকদা খেজুরতলা ক্লাবটা কোন দিকে? চাকদা খেজুর। আচ্ছা এই স্টেশনটা কোন দিকে? এইদিকে না? স্টেশন দিয়ে আমরা চাকদায় পৌঁছে গেছি, আমি আর মাসি। এই যে ভূতের মতো বসে রয়েছে, মানে একটা হাইওয়ে রয়েছে পিছনে NH 12, আর আমরা এখন যাচ্ছি ভিতরে স্টেশনের দিকে। তো ওখান দিয়ে আবার গতি ক্লাব নামের একটা ক্লাব আছে, ওইখানে যাবো। ওইখানে গিয়ে খুঁজে গতি ক্লাব আগে খুঁজে বের করবো। নারকেলডাঙ্গা মোড়ও রয়েছে নাকি। তো চলো যাওয়া যাক। টিফিন হচ্ছে, কষ্ট হয়ে গেছে অনেক, তো একটু টিফিন করা যাক নাকি?
আমরা এখানে এসে হালকার উপর দিয়ে একটু টিফিন করে এখন বেরিয়ে পড়ছি।
এত দূর ছিল না তো। ও তার মাঝে তোমার মনে আছে। এবার কোন দিকে? এইবারই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। হ্যাঁ আমাদের মোটামুটি এই বাড়িতে আসতে, মানে হাবড়া থেকে চাকদা মোড় অব্দি আসতে যা টাইম লেগেছে, তার থেকে চাকদা মোড় থেকে বাড়ি অব্দি আসতে তার থেকে বেশি টাইম লেগেছে। গরম পড়েছে, মাথা খারাপ। আমার এখানে সিঁদুর লাগাইছে কে? এখানে লেগে গেছে আমার কপালে, লাল লাল হয়ে গেছে, পুরা লাল হয়ে গে রে কালুয়া। আমি খুঁজেই পাচ্ছিলাম না কোথা থেকে আমার এখানে ইয়ে লাগলো, লাল কালারের ইয়েটা। তো এখন দেখছি এই হেলমেটে রয়েছে, সেই হেলমেটে এখানে এই যে
তো মানে ব্যাপারটা হয়েছে এই হেলমেটটা মাসি পরেছিল না, তো মাসি পরার জন্য এই সিঁদুর এখানে লাগিয়ে দিয়েছে, মানে পরেছিল এখানে সিঁদুর লেগে গেছে এই হেলমেটটা। পরে আবার আমি পরেছিলাম, সেটা এখন বুঝতে পারছি। তো ঘরের ভিতরে প্রচুর গরম, বাইরের অবস্থা একটু দেখাচ্ছি। আমি এখন আম গাছের তলায় চলে যাবো, ওইখানে প্রচুর গরম, এখানে একটু হাওয়া লাগছে, এখন থাকাই যাচ্ছিল না ঘরের ভিতরে, এত গরম লাগছিল। মানে গরমে এটা কি পাওয়া যায়? জল, ঠান্ডা জল। মুখ টুক ধুয়ে এসছি, দেখি কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে আমাদের জন্য, তো গিয়ে খাবো এখন কিছু। সারা দুপুর গরমে একদম মানে অবস্থা খারাপ ছিল। আর এই দেখো পুচকোটা কি করে যাচ্ছে, বড় একটা জুতো পরে। হাঁটো হাঁটো হাঁটো, এদিকে ওইদিকে যাও, ওইদিকে যাও, হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ যাও। তো আমি একটু ঘুরতে যাবো এখন। কোথায় যাবো? বাজারে। পান পান পান, জীবনে পান ছাড়া কিচ্ছু বোঝে না। এই যে শুধু পান খাবে, পান পান আনতে যেতে হচ্ছে আমার বাজারে। ভাই সাহেব, হ্যাঁ বসেছো? পান লাগবে 20 টাকার, মিঠা পাতা হবে? দিয়ে দাও না। কালো তামাক, হ্যাঁ খয়েরও লাগবে। না টাকা না। अब अखिया तेरे बिन, সেই মজা পেলাম তো। তো বাজার থেকে পান নিয়ে এসে আমি আর এই ছোট একটা ভাই, এই যে ওখানে দাঁড়ানো, এদিকে আয় ভাই। তো এই ভাই আর আমি দুজনে চলে এসেছি গঙ্গাঘাটে, চাকদা। এই যে গঙ্গাঘাট আছে এখানে, এত সুন্দর একটা জায়গা, সত্যি আমি ভাবতে পারিনি এই জায়গাটা এত সুন্দর হবে। আর এখন গঙ্গায় জোয়ার এসছে, ঠিক আছে, আপনাদের একটু দেখাচ্ছি আমি, চলুন। খুব সুন্দর কিন্তু জায়গাটা। আর এখন একটা নৌকোয় করে কিছু লোক পার হচ্ছে এখন। ওদিকে চলো।
পান এনে আমি একটু গিয়েছিলাম গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাট থেকে ঘুরে টুরে বেশ ভালো জায়গাটা, আমার ভালোই লেগেছে। ঘুরে টুরে এখন সন্ধ্যা হয়ে গেছে, একটু বসে আছি এখানে এই যে চেয়ারের উপরে। খাওয়া দাওয়া করে ঘুমাবো, আর দেখা হবে কালকে সকালবেলা। বাড়ি ফিরে যাবো কালকে সকালবেলা। তো দেখি সকালবেলা যাওয়ার সময় আবার কথা হবে আপনাদের সাথে।